Hello everyone, welcome back to my channel. আমি তাপসী। তো বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আমার রান্নাঘরে এই ডিমের ঝোল করব। ডিম মানে ডিম দিয়ে ডিমের ঝোল করব। তো চলো রান্না করা যাক। আর দেখো এদিকে আমি আলু আর টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে এগুলো দিয়ে কুচিগুলো করে ভাজা শুরু করে দিয়েছি এবং ভাজতে ভাজতে আমার ভাজাটা হয়েও এসেছে এবং এবার আবার কষিয়ে নেব। তো চলো কীভাবে আমি রান্নাটা করি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকদিন পরে ব্লগ নিয়ে আসলাম, তো একটা ছোট্ট ব্লগ নিয়ে আজকে শুরু করছি। তো এটা আমার ডিমের ঝোল। তো এটা কষানো প্রায় হয়ে এসেছে, আমি হালকা করে জল দিয়ে দিয়েছি। এটা একটু ফুটে উঠলে আমি তারপরে আর খানিকটা জল দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক। তো আজকে আমি বেশ অনেক দিন পরেই এসেছি, একটু সমস্যা ছিল, সেই কারণেই অনেক দিন ব্লগ ভিডিও আনতে পারিনি। তো এই কারণেই তোমাদের সাথে অনেক দিন কোনো কথা হয়নি। তো চলো যাই হোক, এবার থেকে আশা করা যায় রোজই আমি কিছু না কিছু দেওয়ার চেষ্টা করব। আর তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আগে যেমন সাপোর্ট করতে এখনও সেইভাবে সাপোর্ট করো। আর তোমরা আমাকে ধরিয়ে দিও কিন্তু কি কি ভুল হচ্ছে। তো চলো বন্ধুরা, আমার রান্না প্রায় হয়ে এসেছে। আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি ঝোলের ভেতরে। তো আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। ভালো লাগলে like, comment, share করে দিও। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।